নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চলো দেখে নেওয়া যাক সেই আপডেটটি কি আছে। তো সেই আপডেটটি হলো, তোমরা সকলেই জানো ইতিমধ্যেই যে উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের যে আমূল পরিবর্তনের খসড়া, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মাধ্যমে চূড়ান্ত করা হয়ে গিয়েছে, যা চলতি বছর থেকে কিন্তু কার্যকর হতে চলেছে। সেই নতুন পরীক্ষা পদ্ধতিতে চলতি বছর থেকেই উচ্চ মাধ্যমিকে সেমেস্টার পদ্ধতি চালুর কথা বলা হয়েছে, সেটা নিশ্চয়ই তোমরা এতদিনে জেনে গিয়েছো। নতুন বই ছাপানো থেকে শুরু করে নতুন সিলেবাস তৈরি, এ সমস্ত প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শেষ করে ফেলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে। তবে সেমেস্টার পদ্ধতিতে মূল্যায়ন কিভাবে করা হবে এ নিয়ে কিন্তু শুরুতে একরকম নীতি ঘোষণা করা হলেও পরবর্তীকালে অভিভাবকদের ও শিক্ষা সংগঠনগুলির বারংবার আবেদনের ফলে বর্তমানে এই মূল্যায়ন নীতিতে কিছুটা বদল আনা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রথমে জানানো হয়েছিল যে একাদশ দ্বাদশ মিলিয়ে 2 বছরে তোমাদের মোট 4টে সেমিস্টার হবে। তার মধ্যে প্রথম ও তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ টাইপের এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে শর্ট অ্যান্সার ও ডেসক্রিপটিভ টাইপের। এক্ষেত্রে বলা হয়েছিল যে প্রথম ও তৃতীয় সেমেস্টারের পরীক্ষায় কোনো পাস ফেল থাকবে না, কিন্তু বর্তমানে সেই নিয়ম পরিবর্তন করে বলা হয়েছে যে প্রত্যেকটি সেমেস্টারে কিন্তু পাস ফেল থাকবে। এর কারণ বিভিন্ন শিক্ষা সংগঠন এবং অভিভাবকরা এই নিয়ে আবেদন জানিয়েছিল শিক্ষা সংসদের কাছে যে যাতে প্রত্যেকটা সেমেস্টারেই পাস ফেল চালু করা হয় এবং প্রত্যেকটি সেমেস্টারে পরীক্ষার্থীদের নির্দিষ্ট পাস নম্বর কিন্তু পেতে হবে। সেক্ষেত্রে যদি কোনো পরীক্ষার্থী কোনো একটি সেমেস্টারে পাস নম্বর না পায় তাহলে সে আর পরবর্তী সেমেস্টারে কিন্তু বসতে পারবে না। প্রসঙ্গত তোমাদের জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক যে প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে সেই প্র্যাকটিক্যাল সাবজেক্টে কিন্তু 70 নম্বরের লিখিত পরীক্ষা থাকবে, যার মধ্যে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে 35 নম্বরের ও এসএকিউ টাইপের প্রশ্ন থাকবে 35 নম্বরের। সেই এমসিকিউ টাইপের প্রশ্নর যে পরীক্ষা সেটা হবে প্রথম ও তৃতীয় সেমেস্টারে এবং এসএকিউ টাইপের বা ব্রড অ্যান্সার টাইপের যে পরীক্ষার প্রশ্ন সেই পরীক্ষা হবে কিন্তু দ্বিতীয় ও চতুর্থ সেমেস্টারে। এছাড়া প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের জন্য কিন্তু আগের মতোই 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে। আর নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে মোট 80 নম্বরের, অর্থাৎ কিনা 40 নম্বরের হচ্ছে গিয়ে এসএকিউ টাইপ এবং 40 নম্বরের হচ্ছে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এবং এক্ষেত্রে কিন্তু 20 নম্বরের প্রজেক্ট ওয়ার্ক থাকবে। তো এই হলো তোমাদের পরীক্ষা পদ্ধতি। এর মধ্যে প্রথম দুটি সেমেস্টারে 35 ও 40 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে তার প্রত্যেকটিতেই কিন্তু মানে প্রত্যেকটা সাবজেক্টে ন্যূনতম পাস মার্ক কিন্তু তোমাদের পেতেই হবে। তা না হলে তৃতীয় ও চতুর্থ সেমেস্টারের পরীক্ষায় কিন্তু তোমাদের বসতেই দেওয়া হবে না। এক্ষেত্রে ন্যূনতম পাস মার্ক হলো মোট নম্বরের 30%। এছাড়া প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও কিন্তু তোমাদের আলাদা পাস মার্ক তুলতে হবে। এক্ষেত্রে প্রথম তিনটি সেমেস্টারের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 1.5 ঘন্টা সময় ধার্য করেছে, আর চতুর্থ সেমেস্টারের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2 ঘন্টা সময় ধার্য করেছে। প্রথম ও তৃতীয় সেমেস্টারের প্রশ্ন থাকবে এমসিকিউ ধাঁচের। তাই ছাত্রছাত্রীদের সিরিয়াস পড়াশোনার কথা মাথায় রেখে এই নতুন নিয়মে পড়াশোনা করতে হবে। যারা এবছর একাদশ শ্রেণীতে উঠবে তারা 2024-এর নভেম্বর মাসে প্রথম সেমেস্টারের পরীক্ষা দেবে ও 2025-এর মার্চ মাসে দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা দেবে। আর তারাই আবার 2025-এর নভেম্বরে তৃতীয় সেমেস্টারের পরীক্ষা দেবে এবং 2026-এর মার্চ মাসে চতুর্থ সেমেস্টারের পরীক্ষা দেবে। অর্থাৎ বুঝতেই পারছো, এই নতুন পদ্ধতিতে কিন্তু প্রথম এইচএস পরীক্ষা হবে 2026 সালের মার্চ মাসে। তো যারা লিখিত ও প্র্যাকটিক্যালে আলাদা আলাদা পাস মার্ক না পাবে তারাও কিন্তু আর পরবর্তী পরীক্ষাতে বসতে পারবে না। তো বুঝতেই পারছো, প্রত্যেক সেমেস্টার আলাদা আলাদা পাস মার্ক পেতে হবে। সুতরাং গাফিলতি বা ঢিলেমি দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই। তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে 1 নম্বরের, আর এসএকিউ টাইপ ও ডেসক্রিপটিভ টাইপের যে প্রশ্ন হবে সেক্ষেত্রে কিন্তু নানা রকম নম্বরের প্রশ্নর একটা মিশালি থাকবে। সেরকম হচ্ছে 1 নম্বরের প্রশ্নও থাকবে, 4 নম্বরের থাকবে, 6 নম্বরের থাকবে, 10 নম্বরের প্রশ্নও কিন্তু থাকবে। তো তোমরা যারা এবছর একাদশ শ্রেণীতে উঠবে তারাই কিন্তু এই নতুন পদ্ধতির প্রথম ব্যাচ হবে। সুতরাং সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের জন্য শুভকামনা রইল। আমি একটা জিনিস বলে রাখতে চাই, সেটা হচ্ছে গিয়ে তোমরা যদি একটু সিরিয়াসলি পড়াশোনা না করো তাহলে কিন্তু অনেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভীষণ মনোযোগ দিয়ে ভীষণ সিরিয়াসলি সবাই পড়াশোনা করো। আমি যখন যখন তোমাদের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আসবে তোমাদের দিতে থাকবো। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।